তেহরানি নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের রাজনীতি। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইরানের একাধিক সামরিক ও পারমাণবিক স্থাপনায় ধারাবাহিক ও পরিকল্পিতভাবে বিমান হামলা চালিয়েছে। এই অভিযানের মাধ্যমে তেহরানের বিরুদ্ধে এক মহা স্ট্রাইক চালানো হল বলে দাবি করেছে তেল আবিব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যতদিন প্রয়োজন এই সামরিক অভিযান চলবে। হামলার পরপরই ইরান রাজধানী তেহরানের আন্তর্জাতিক বিমানবন্দরের সব ফ্লাইট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে। একই সঙ্গে স্থানীয় গণমাধ্যমে জানানো হয়, শহরের কিছু আবাসিক এলাকাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র এই হামলার সঙ্গে নিজেদের কোনো সম্পৃক্ততা অস্বীকার করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই হামলায় যুক্তরাষ্ট্র জড়িত নয়, তবে ইরান যেন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে পাল্টা আঘাত না করে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। তবে তেহরান থেকে এসেছে কড়া প্রতিক্রিয়া। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের এই আগ্রাসন আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতিক্রিয়া পাওয়ার জন্য প্রস্তুত। এই হামলা যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়া সম্ভব নয়, ফলে তাদেরও দায় এড়ানোর সুযোগ নেই। পর্যবেক্ষকরা বলছেন, এই সংঘাত নতুন করে বড় ধরনের আঞ্চলিক যুদ্ধের ইঙ্গিত দিতে পারে। এই ছিল এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।